তো অন্য রাস্তার কিছু মানুষ আছইন, ও গ্রামও আরে, আমার স্কুলের গ্রামের মানুষ বেজান অশ্লীল ব্যবহার, গালিগালাজ বহুত করেন। আগেও আমি
এই মুহূর্তের একটা বড় খবর, ইভটিজিংয়ের শিকার হয়ে স্কুল ছাড়তে চলেছেন আরেক শিক্ষিকা। কয়েকদিন আগে একই অভিযোগে এক শিক্ষিকা স্কুল ছেড়েছিলেন। এবার একই কারণে বদলির আর্জি জানালেন আরেক শিক্ষিকা। এমন ঘটনা ঘটেছে আলগাপুরের চিপরসাঙ্গন দ্বিতীয় খণ্ডস্থিত গাছুটুক নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষিকার সঙ্গে। বৈবাহিক সূত্রে ওই শিক্ষিকার বাড়ি হাইলাকান্দির কাঞ্চনপুরে। বাড়ি থেকে রোজ স্কুলে আসার পথে কিছু বখাটে লোক রাস্তায় তাকে উত্ত্যক্ত করে বলে অভিযোগ। এ নিয়ে কয়েক দফা বিচার সভার আয়োজন করা হলেও কোনো অবস্থায় ইভটিজারদের নিরস্ত করা যায়নি। পুলিশের দ্বারস্থ হতেও ভয় পাচ্ছেন ওই শিক্ষিকা। ইভটিজাররা এলাকায় প্রভাবশালী বলে কেউ তাদের বিরুদ্ধে মুখ খোলার সাহস করে না। ইভটিজিংয়ের শিকার এই শিক্ষিকার নাম এলিজা আক্তার। ইভটিজিংয়ের মাত্রা ছাড়িয়ে যাওয়ার পর ধৈর্যের বাঁধ ভাঙে শিক্ষিকার। তাই সংবাদ মাধ্যমকে ডেকে নিয়ে তুলে ধরেন বিস্তারিত।
মানুষ যেটা আছইন, বেজান অশ্লীল ব্যবহার, গালিগালাজ।
শিক্ষিকার অভিযোগ, প্রতিদিন বিভিন্ন ডাবল মিনিং মন্তব্য, গালিগালাজ, অশ্লীল কথাবার্তা তার উদ্দেশ্যে ছুড়তে থাকেন। যুবকদের এসব কথাবার্তা তিনি মুখ বুজে সহ্য করেন। তিনি এর প্রতিবাদ করতে গিয়েও থমকে যান। এদের কথাবার্তা ও তাদের অবস্থা দেখে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে রোজ স্কুলে যাওয়া আসা করেন। এমনকি স্কুলে গিয়েও তারা উত্ত্যক্ত করে বলে অভিযোগ করেন শিক্ষিকা এলিজা। শিক্ষিকা বলেন, এ নিয়ে আমি এলাকার কিছু নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে নালিশ জানাই। তারা বিষয়টি দেখেও দেন, কিন্তু কোনো অবস্থায় রাস্তার এই লোকদের জ্বালাতন বন্ধ হয়নি। তিনি বলেন, এই ইভটিজিংয়ের কারণে কয়েকদিন আগে আরেক শিক্ষিকা স্কুল ছেড়েছেন। এবার একই ঘটনা আমার সঙ্গে ঘটছে। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি অন্যত্র বদলির আর্জি জানাচ্ছি। দয়া করে আমাকে এই স্কুল থেকে বদলি করে অন্যত্র সরিয়ে দিন, তা না হলে আমার মান সম্ভ্রম বাঁচানো মুশকিল হয়ে পড়বে। তার কথায়, স্কুল ম্যানেজমেন্ট কমিটির কাছেও এ নিয়ে নালিশ করেছি, কিন্তু তারাও এই ইভটিজারদের বিরুদ্ধে মুখ খোলার সাহস পাচ্ছেন না। এমন অবস্থায় আমি কার কাছে গিয়ে বিচার দিতে পারি? বহুবার পুলিশের দ্বারস্থ হওয়ার জন্য মনস্থ করেছি, কিন্তু পরেই নিজের পরিণতির কথা চিন্তা করে থানায় এফআইআর করা থেকে বিরত থাকতে হয়েছে আমাকে। তিনি বলেন, রোজ স্কুলে যাওয়ার সময় হলে আমার অন্তর কেঁপে ওঠে। মনে হয় এই তো ওরা রাস্তায় দাঁড়িয়ে আমার অপেক্ষায় রয়েছে। আমি গেলেই নানা বাক্যবাণে উত্ত্যক্ত করবে আমাকে। কখনো মনে হয় চাকরি ছেড়ে দেই, কিন্তু তার হয়ে ওঠে না। কথাগুলো বলতে বলতে কান্নায় গলাটা ধরে আসে শিক্ষিকার। এ নিয়ে তিনি খুবই আতঙ্কের মধ্যে রয়েছেন বলে জানান। শিক্ষিকা এলিজা মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সহ শিক্ষা বিভাগের আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করে বলেন, রাস্তার এই লোকদের জ্বালাতন তিনি আর সহ্য করতে পারছেন না। স্কুল ছেড়ে দিলেই যেন তিনি প্রাণে বাঁচেন। তাই তাকে যেন এই স্কুল থেকে বদলি করে অন্যত্র নিয়ে যাওয়া হয়, তাহলে ওরা জ্বালাতন করতে পারবে না।
আমার নাম এলিজা আক্তার লস্কর। আমি হাইলাকান্দি শিক্ষা খণ্ডের ঘাসুর টুক এলপি স্কুলের সহকারী শিক্ষিকা। আমি মানে আমার বাড়ি হইল গিয়ে কাঞ্চনপুর পার্ট 1-এ। ওখান থেকে ডেইলি প্রতিদিন স্কুলও আয়। আমি আমার টাইমে স্কুলও আই, কিন্তু অন্য রাস্তার কিছু মানুষ আছইন, ও গ্রামও আরে, আমার স্কুলের গ্রামের মানুষ যেটা আছইন, বেজান অশ্লীল ব্যবহার, গালিগালাজ বহুত করেন। আগেও আমি জানাইছি অফিসও, যে মুজিবুর স্যার, তারপরে আব্দুল মতলিব স্যার, এরপরে ওখানে জিপি প্রেসিডেন্টর ভাই নজরুল, তারাও গিয়ে বিচার করি দিছইন আগে। কিন্তু আইজ আবার ওলা প্রতিদিন তো করইন করইন, আজকে আবার আরো একজন সাইদুর রহমান কইয়া একজন আইয়া খুব বেশি বাজে ব্যবহার, এটার ইয়ো নাই, কোয়ার নাই, ওরকম বাজে ব্যবহার তারা আইয়া স্কুলও করছে।
স্কুলও করইন না ইয়া?
স্কুলে আইয়া করইন।
রাস্তাঘাটেও?
রাস্তাঘাটেও করইন, স্কুলেও করইন। বেটা খুব বেশি করছে। পরে ছাত্রতা আইয়া কইছে, কওয়ার পরে আমি গিয়া শুনছি, তা খুব বেশি হারি তারা বকাবকি করছে। এসএমসির এরা কইছি, তারাও কইছইন, ইতা তারা আর পারতা না এরার বিষয়ে কিছু। ওরকম আমার জানা, আমি স্কুলে আর চাইয়ার আর যাইতাম না। আমার
তা আপনার অফিসও কোনো অভিযোগ জানাইছিলেন?
অফিসে আমি আজকে ফোন করছি বিও স্যাররে, ফোন করার পরে স্যারে কইছেন এফআইআর দিতাম। এফআইআর আমি দিয়া এখন কিতা করতাম, এফআইআরও দিয়া আর কিছু হইব না। এখন আমার
মানে আপনি এখন কিতা চাইন?
আমি চাই আমার ওখান থেকে বদলি করা হোক। আমি শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, ডিসি সবর দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার আমার ও স্কুল থেকে বদলি করিয়া অন্য যেসা স্কুলে, যে কোনো স্কুলে দেওয়া হোক। আমি স্কুল আর থাকতে চাই না। আমার সহকারী ম্যাডাম আরেকজন আসলা, গুলশানা আক্তার, তো তানে লগে ও তা করতে লাস্ট অবধি তাইন স্কুলে আইসইন না, না হওয়ার কারণে তানে সাসপেনশনও ফালানি হইছে। আমি চাই আমারে যে কোনো মুহূর্তে যে কোনো কলে আর অন্য যেসা স্কুলে দিলে আমি যাইতে রাজি আছি, আমার অসুবিধা নাই, বাট এই স্কুল থেকে সরাইয়া দেওয়া হোক।
এখন স্কুলে যাইননি আপনি?
যে আমি আজকে গিয়া স্কুল পড়াইয়া করতো, তারা গালিগালাজ যতক্ষণ দিছইন আমি স্কুল থাকি আইছি, স্কুল বন্ধ করিয়া আইয়া আমি অফিসও গেছি, অফিসও যাওয়ার বাদে বিও স্যাররে পাইছি না। আমি তানে কল করছি, কল করার পরে বিও স্যারে ওরকম কইছেন আমারে যেন এফআইআর করার লাগি। আমার গেছে আর তো কোনো লাইন না, আমি এফআইআর কই, আমি মেয়ে মানুষ, এফআইআর করি আমি করতাম কিতা, কোন দিকে যাইতাম? আমার এখন আপনারা যেসে একটা আপনার মাধ্যমে আমি তারারে কইতে চাই আর যেন আমার একটা সুব্যবস্থা করা হোক, অন্য যে কোনো স্কুলও আমার ট্রান্সফার দেওয়া হোক।